খুব অল্প দিনে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আলোর কোলে। মা হারা এক ছোট্ট বাচ্চা মেয়ের কষ্ট মন ছুঁয়েছে দর্শকদের। সাথে ছেড়ে গিয়েও বেঁধে থাকার গল্প আলোর কোলে। তাদের শুটিং করার মুহূর্ত ধরা পড়ল আমাদের জিও বাংলার ক্যামেরায়। দেখে নেব শুটিং ফ্লোরে কি করছেন আলোর কোলের টিম।
তাহলে দিদি ঢোকার পর তুই ঘড়িটা দেখছিস, দেখে তোর বেরোনো, মায়ের দিকে তাকানো, বেরোনো।
আমার ঢোকার কিউ স্যার? কুকুরের বাবার দিকে তাকা,
ডায়লগটা, হ্যাঁ, ওর ডায়লগটা বলার পর অ্যাকশনে ও ডায়লগটা বলছে রাধা, সেটা ও শোনার পর যে বাবার দিকে তাকাচ্ছে, যে সাইলেন্ট মোমেন্টটা ক্রিয়েট হচ্ছে সেখানে তোমার
একটু এদিকে পরে।
তখন আমি
রেডি, আউট, রোল,
এভাবে আউট।
সাইলেন্স। চলো। হ্যাঁ, এই তুই আমার দিকে
রোলিং। তুই বাবার দিকে তাকিয়েছিলি, রোল, রোলিং, অ্যাকশন। সেই সময় যে সাইলেন্ট মোমেন্টটা ক্রিয়েট হয়, দিদির এন্ট্রি হচ্ছে, সেটা দেখে ঘড়ি দেখে তোর বেরিয়ে যাবে।
কিরে, এই এটা এইচএমটা জ্বলবে? 4Kটা জ্বলবে? দাদা
আমি একটা
থেকে যাচ্ছে, কিছু অফ করিস না এখন।
না না না, কেন এইটা নেওয়া হয়ে গেছে? না, ওইটাই তো তখন করতে গিয়ে প্যাক আপ হয়ে গেল।
যাই।
আবার
হ্যাঁ, সেটাই তো আউট হচ্ছে এখন, মেয়েকে আউট করছি তো।
দেখে নিলাম তাদের শুটিং ফ্লোরের কিছু ঝলক। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলার পর্দায়।